অপুদির সাথে তো আমার ওরকম আড্ডাবাজির খাতির নাই কোনো। হ্যাঁ, অপুদি কি রান্না করছে আসছে। অপুদিকে আমি অনেক পছন্দ করি, ভালোবাসি খুব, এটা সত্যি। কিন্তু উনি আমাকে কতটুকু পছন্দ করে এটা আমি বুঝতে পারি না মাঝে মাঝে।
অপু বিশ্বাস আগে ছিল ৬ মাস মুসলিম, ৬ মাস হিন্দু, এখন ৬ মাস আওয়ামী লীগ আর ৬ মাস বিএনপি। অপু বিশ্বাসকে নিয়ে স্ট্যাটাস দিয়ে রীতিমতো ধুয়ে দিয়েছেন ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমনি। পরীমনি যাকে ধরেন তাকে সহজেই ছাড়েন না। এক বছর আগে থেকেই অপু বিশ্বাস পরীমনির দ্বন্দ্ব। যদিও অপু বিশ্বাস অনেকবার পরীমনির মন গলানোর চেষ্টা করেছেন, তবে তাতে কোনো কাজ হয়নি। পরীমনি অপু বিশ্বাসকে প্রচণ্ড রকমের ঘৃণা করে। সম্প্রতি অপু বিশ্বাসের এক কাণ্ড জ্ঞানহীন কাজ নিয়েই নতুন করে নিন্দার ঝড় উঠেছে। সবাই জানেন অপু বিশ্বাস আওয়ামী লীগ করত। হাসিনার আমলে সে বলেছে সে নিজেকে আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে মনে প্রাণে বিশ্বাস করেন। তবে এখন তো আওয়ামী লীগ নেই, তাই সুযোগ বুঝে অপু বিশ্বাসও ছাতা ধরলেন বৃষ্টির দিকে। সাথে সাথে পোল্টি নিয়ে এবার বিএনপিতে যোগ দিলেন অপু বিশ্বাস। বিএনপির প্রতিষ্ঠাতা বার্ষিকীতে বগুড়ার প্রধান অতিথি ছিলেন অপু বিশ্বাস। সেখানে বিএনপি প্রার্থীর জন্য ভোটও ভিক্ষা চেয়েছেন এই নায়িকা। আগে যেমন নৌকার জন্য ভোট চাইতেন তিনি। অপু বিশ্বাস এই পোল্টি নেয় নিন্দার ঝড় উঠেছে সর্বমহল থেকে। পরীমনি আর চুপ থাকতে পারলেন না এমন কর্মকাণ্ডে। অপু বিশ্বাসকে ধুয়ে দিয়ে স্ট্যাটাসে লিখেছেন, আগে ছিল ৬ মাস হিন্দু, ৬ মাস মুসলিম, এখন ৬ মাস আওয়ামী লীগ, ৬ মাস বিএনপি। পোল্টিবাজ সুবিধাবাদী কারে বলে, দিদি কিন্তু দেখিয়ে দিলেন। বাপরে বাপ, কি জিনিস এটা। একসাথে অপু বিশ্বাসের বেশ কয়েকটা জায়গাতে আক্রমণ করে ছেড়েছেন পরীমনি। পরীমনির বেশ কিছু কাজ ছিনিয়ে নিয়েছিল অপু বিশ্বাস। কয়েকটা সিনেমাও নাকি হাতছাড়া হয়ে গেছে অপু বিশ্বাসের কারণে। আর এসব কারণেই পরীমনির দুই চোখের বিষ অপু বিশ্বাস। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। নিয়মিত যুক্ত থাকুন আমাদের সাথে।